বিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রত্যেকটা মানুষের জীবনে, বিশেষ প্রাপ্তবয়স্ক মানুষের জীবনে বিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা একটা পবিত্র একটা বন্ধন। তবে বিয়ের ক্ষেত্রে মূলত যারা নবদম্পতি রয়েছে তাদের ক্ষেত্রে এবং যাদের বিবাহিত জীবন অনেক দিনের, অর্থাৎ অনেক দিন ধরে তারা দাম্পত্য জীবন পার করছে, এই দুই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যার তারা সম্মুখীন হয়ে থাকেন এবং এই সমস্যাটা প্রথম থেকে হয়তোবা মানসিকভাবে তাদের মধ্যে একটা সমস্যা দেখা দিতে পারে এবং আস্তে আস্তে এই মানসিক সমস্যাগুলো যদি সমাধান সঠিকভাবে না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তাদের মধ্যে একটা শারীরিক সমস্যা তৈরি হয়ে থাকে, যেটা কিনা তাদের যে দাম্পত্য জীবন রয়েছে, অর্থাৎ তাদের যে যৌন জীবন রয়েছে সেখানে কিন্তু একটা বিরূপ প্রভাব ফেলে থাকে। এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই বিষয়গুলো স্বামী স্ত্রী যখন কাউকে বলতে পারেন না বা কারোর সাথে শেয়ার করতে পারেন না এবং অনেক সময় তারা নিজেদের মধ্যেও শেয়ার করেন না, তখন কি হয়, ছোট ছোট সমস্যা থেকে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে অনেক সময় হয়তোবা যদি তারা এই সমস্যাগুলো তাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে থাকেন, সেই ক্ষেত্রে অনেক সময় অনেকে আছেন যে যাদের কাছ থেকে তারা একটা ভালো পরামর্শ পেয়ে থাকেন এবং অনেক সময় এটা তাদের জন্য সুফল বয়ে আনতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যখন তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন কারোর সাথে একটা ভালো পরামর্শের জন্য, তখন এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি সমালোচনা হয় এবং যার ফলে তাদের দাম্পত্য যে জীবনটা রয়েছে সেটা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। সেই ক্ষেত্রে আসলে ম্যারেজ কাউন্সেলিং অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ম্যারেজ কাউন্সেলিং বলতে আমরা কি বলছি বা ম্যারেজ কাউন্সেলিং কখন প্রয়োজন, অর্থাৎ বিবাহিত জীবনে কাউন্সেলিংটা কি আসলে প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো ম্যারেজ কাউন্সেলিং নিয়ে। ম্যারেজ কাউন্সেলিং প্রত্যেকটি দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদি আপনার জীবনে কখনো ম্যারেজ কাউন্সেলিং এর প্রয়োজন না হয়ে থাকে তাহলে বলতে হবে যে আসলে আপনি স্বামী স্ত্রী হিসেবে আপনারা দুজনই সৌভাগ্যবান, অর্থাৎ আপনারা দুজন দুজনের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সেরকম একটা মনোভাব আছে দেখেই আপনাদের হয়তোবা কাউন্সেলিং এর প্রয়োজন হয়নি। কিন্তু অনেকের ক্ষেত্রে, অনেক নবদম্পতির ক্ষেত্রে এবং অনেক বিবাহিত দম্পতি যারা অনেক দিন ধরে সংসার করছেন তাদের মধ্যে অনেক সময় দেখা যায় ছোট ছোট অনেক বিষয় নিয়ে অনেক সমস্যা হয়ে থাকে এবং এই ছোট ছোট বিষয়গুলো যখন তারা সমাধান না করে থাকেন তখন একটা বড় বিষয় হচ্ছে রূপ নিয়ে থাকে। অনেক সময় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করে থাকেন, কিন্তু অনেক সময় কিন্তু হচ্ছে হিতে বিপরীত হতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি একজন ম্যারেজ কাউন্সিলরের পরামর্শ নিয়ে থাকেন এবং তার কাছ থেকে কাউন্সিলিং সেবা নিয়ে থাকেন, আমি বলবো যে সেই ক্ষেত্রে এটা আপনাদের দুজনের জন্য মঙ্গলজনক হয়ে থাকবে। অনেক সময় হাজব্যান্ড আসেন, অর্থাৎ স্বামী এসে বলেন যে তার স্ত্রী হচ্ছে কাউন্সিলিং নিতে রাজি না, কিংবা স্ত্রী এসে বলেন যে তার স্বামী কাউন্সিলিং নিতে রাজি না। সেক্ষেত্রে আসলে হচ্ছে যে কাউন্সিলিং করাটা অনেকটা কষ্টকর হয়ে থাকে কিংবা ফলাফলটা পেতে বেশ কিছু সময় লেগে থাকে। কিন্তু যদি একজন, অর্থাৎ দুজনের মধ্যে যদি একজনের ওই রকমের আমরা বলে থাকি যে মনোভাব থেকে থাকে, ফুল ডেডিকেশন থেকে থাকে যে না তিনি কাউন্সিলিং সেবা নেবেন এবং এর মাধ্যমে তিনি তাদের যে সমস্যা রয়েছে সেটি সমাধানের চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আসলে হচ্ছে সময় সাপেক্ষ হলেও ফলাফলটা যদি সময় সাপেক্ষ হয় তারপরেও কিন্তু একটা ভালো ফলাফল আসে, অর্থাৎ একটা ইতিবাচক সমাধান চলে আসে।
আবার অনেক সময় স্বামী স্ত্রী উভয়ে যদি সরাসরি একই সাথে কাউন্সিলরের পরামর্শ নিয়ে থাকেন ম্যারেজ কাউন্সিলিংয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ফলাফলটা একটু তাড়াতাড়ি আসে, যেহেতু তারা ইতিমধ্যে ইতিবাচক মনোভাব নিয়ে আছেন যে তাদের এই সমস্যার সমাধান প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যারেজ কাউন্সিলিং অনেক বিষয় নিয়ে হতে পারে, যেমন স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে ছোট ছোট অনেক বিষয় থেকেই কিন্তু ম্যারেজ কাউন্সিলিংয়ের প্রয়োজনীয়তা পড়ে থাকে। যেমন আমরা বলি যে অনেকে মনে করে থাকেন যে বিয়ের পরে তিনি কি হচ্ছে চাকরি করবেন, বিয়ের পরে তিনি কখন বাচ্চা নেবেন বা কয়জন বাচ্চা নেবেন বা কতদিনের গ্যাপ দিবেন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে হচ্ছে তাদের মধ্যে একটা সমঝোতা থাকা দরকার। যখন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে সমঝোতা থাকে না, তখনই কিন্তু কাউন্সিলিংয়ের প্রয়োজন হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে একজন ম্যারেজ কাউন্সিলর বা একজন কাউন্সিলর কিন্তু আপনার এই সকল বিষয়ের গোপনীয়তা বজায় রাখেন এবং সেগুলো বজায় রেখে কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেন। অর্থাৎ আপনারা যদি দাম্পত্য জীবনে এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা একজন কাউন্সিলরের পরামর্শ নিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা বলবো যে কাউন্সিলররা অবশ্যই আপনাদের সকল বিষয়ের গোপনীয়তা বজায় রেখেই আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন।